হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে Ummlifestyleএ স্বাগত। সেদিন চলে গিয়েছিলাম একটু ঘুরতে, কোথায় গেলাম কি করলাম তা নিয়ে আজকের ভিডিওটা। আমি ছোটোকালে অনেকবারই গিয়েছিলাম লালবাগ কেল্লায়, বাট আমার ছেলে মেয়ে দুইজনই এখন পর্যন্ত লালবাগ কেল্লায় আসেনি, তাই তাদের অনেক আবদার ছিল লালবাগ কেল্লায় আসার। তাদের আবদার পূরণ করতে আমরা চলে আসলাম। আমাদের রিক্সাটা একটু তাড়াতাড়ি চলে এসেছে, ফাইজাদের জন্য ওয়েট করছিলাম। তারপর আসার পর আমরা টিকিট কাটি। এখানে এক থেকে পাঁচ বছর পর্যন্ত এন্ট্রি ফি লাগে না, সাত বছর থেকে এন্ট্রি ফি লাগে, তাদের হলো বিশ টাকা করে, আর বড়দের জন্য হচ্ছে তিরিশ টাকা করে। তো আমরা টিকিট কেটে সবার অনেক পিপাসা লেগেছিল, তাই বাচ্চাদের জন্য আব্বু আনতে গিয়েছিল কটন ক্যান্ডি। আর এখানে আমরা সবাই শরবত খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়লাম। এখানে গ্যান্ডারির রস বিক্রি হচ্ছিল। বাচ্চারা দেখেন কটন ক্যান্ডি পেয়ে কত খুশি। যেহেতু আমি গ্যান্ডারির রস খাই না, তাই তারাই খাচ্ছিল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের ভিডিও নিচ্ছিলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা লালবাগ কেল্লায় প্রবেশ করি। এই তো লালবাগ কেল্লায় আমরা চলে আসলাম। আমার কাছে লালবাগ কেল্লা খুবই ভালো লাগে, যেহেতু আমার ছেলে মেয়ে আগে কখনো আসেনি, তারাও আজকে এসে খুব এনজয় করেছে। তারপরে তো হেঁটে হেঁটে এখন পুরো লালবাগ কেল্লাটা দেখার পালা। তো চলেন আপনাদের সাথে করে নিয়ে ঘুরে বেড়াই একসাথে। এই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর, আসার সাথে সাথে চোখে পড়লো এই সুন্দর ফুলগুলো। আমার তো ফুল খুব পছন্দ, সাথে সোহারও, সোহা খুব পছন্দ করে ফুল, সাথে সুফেনও খুব পছন্দ করে। তারা খুব এনজয় করেছে এখানে এসে। এই তো বাবার সাথে হাঁটাহাঁটি করছে, পুরো লালবাগ কেল্লাটা ঘুরে দেখছিল। আমার কাছে এখানে এসে খুব ভালো লেগেছে। তারপর এই তো সোহা বলছিল আসেন আপনাদেরকে ঘুরে দেখাই, আর কটন ক্যান্ডি খাচ্ছিল। তারপর আমরা হেঁটে হেঁটে এখন পুরো লালবাগ কেল্লাটা ঘুরে দেখব। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা জায়গা, এখানে আগে পানি ছিল, তারপর অনেক সুন্দর ফোয়ারা হতো, কিন্তু এখন এটা বন্ধ। বেশ কিছুক্ষণ হাঁটার পর আমাদের চোখে এই মাঠটা পড়ে। এই মাঠে আগে পানি ছিল, এখন নাকি পানিগুলো শুকিয়ে মাঠ হয়ে গিয়েছে। তো বাচ্চারা সবাই আবদার করছিল যে নিচে যাবে, তাই আব্বুকে বললাম বাচ্চাদের আবদারটা পূরণ করে নিচে নিয়ে যেতে। তো আব্বু বাচ্চাদের নিয়ে এখানে বেশ কিছুক্ষণ খেলাধুলা করে এই যে চলে আসলো আমার ময়না পাখিটা। তারপর আমরা আগেই চলে যাই, কারণ ওই নিচে আমরা নামি না। তারপর এখানে সুন্দর করে সুফিন ফুল খুঁজতেছিল, বলতেছিল আমি একটা ফুল নেব। ওর আপিও নিয়েছে, তাই ও নিতে চাচ্ছিল। এই যে দেখতে পাচ্ছেন সোহা ফুল পরে আছে। ও অনেক জিদ করতেছিল, পরে ওর নানু ওকে একটা ফুল তুলে দেয়। এই ফুলটা পরে সে খুব মজা করে।
এই তো আমরা অনেকজন গিয়েছিলাম, আমরা লাঞ্চ টাইমে গিয়েছিলাম। তো আমরা এখান থেকে বের হয়ে লাঞ্চ করব। তো আমরা খুব সুন্দরভাবে ঘোরাঘুরি করছিলাম, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা টাইমে গিয়েছিলাম, খুব মজা হয়েছিল, তেমন গরম লাগেনি আমাদের। তারপর আর কি ঘুরে ফিরে দেখছিলাম পুরো লালবাগ কেল্লাটা, আমার কাছে খুব ভালো লেগেছে। তারপর এই তো এখানে কিছুক্ষণ বসে ভিডিও করছিলাম, একটু রিল্যাক্স টাইম পার করছিলাম। অনেক হাঁটাহাঁটির পর একটু বসেছিলাম এই পাশটায়। তারপর আবার হাঁটাহাঁটি করতে করতে এই বাড়িটাতে চলে আসলাম। আগে এখানে দোতলাতে যাওয়া যেত, বাট এখন কেন জানি বন্ধ করে রেখেছে। এখানে সোয়া দেখছিল কি সুন্দর সুন্দর দালানগুলো, সে বলতেছিল আম্মু এখানে কারা থাকে, তারা অনেক প্রশ্ন করতেছিল। আমি দেখতে পেলাম এখানে যতগুলো ঝর্ণা ছিল সবগুলোই বন্ধ, ওগুলো থাকলে আরও সুন্দর লাগে। পুরো লালবাগ কেল্লাটা ভিডিও দেখালে অনেক বড় হয়ে যাবে, তাই আমি কিছু কিছু ক্লিপ এখানে অ্যাড করেছি। তারপর হাঁটাহাঁটি শেষে আমরা এখন উপর থেকে লালবাগ কেল্লাটা দেখব। এই তো দেখেন অর্ধেক ওঠার পর তারা অনেক হেঁটেছে, তাই টায়ার্ড হয়ে গিয়েছে, একটু বসে বিশ্রাম নিল। মাশাল্লাহ মাশাল্লাহ, উপর থেকে লালবাগ কেল্লাটা দেখতে খুবই সুন্দর লাগছিল। আমরা খুব অনেকক্ষণ এখানে ওয়েট করি, দেখি, অনেক বাতাস লাগতেছিল এখানে। এই প্রাচীন বাড়িগুলো দেখছিলাম, খুব পুরনো আগেরকার দিনের বাড়ি ঘরগুলো আমার কাছে পার্সোনালি খুব ভাল লাগে। আর আমি দেখলাম আমার ছেলে মেয়েও খুব এনজয় করেছে লালবাগ কেল্লায় এসে, ওরা অনেক মজা পেয়েছে। প্রথম টাইম এসে অনেক দৌড়াদৌড়ি করেছে। আর এই যে এখানে ঢুকে ঢুকে পুরানো বাড়িঘরগুলো দেখছিল, সবাই টায়ার্ড হয়ে গিয়েছে, তাই একটু কোক খাচ্ছিল। এই ফ্লাওয়ারটা দিয়ে একটু ভিডিও করছিলাম আর উপর থেকে লালবাগ কেল্লাটা এনজয় করছিলাম আমরা সবাই। আপনারা সবাই ফ্যামিলির সাথে লালবাগ কেল্লায় খুব ভালো একটা টাইম স্পেন্ড করতে পারবেন। বাচ্চাদের জন্য এটা খুব সুন্দর একটা প্লেস, অনেক ঘোরাঘুরি করা যায়, দৌড়াদৌড়ি করতে পারে বাচ্চারা, তাই ওদের কাছেও ভালো লাগে। উপর থেকে দেখেন কি সুন্দর লাগছে লালবাগ কেল্লাটা, আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে জানাবেন। এখন চলে যাওয়ার পালা, আমাদের সবার অনেক ক্ষুধা লেগে যায়, কারণ আমরা দুপুরে লাঞ্চ করিনি। তো এখন এখান থেকে বের হয়ে আমরা খাবো। ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন। সবাই আমার জন্য আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।